এই গাছকে কাটে? সমিতদা ফোন করলে সমিতদাই মাত্র কথা বলবে। গাছ কাটতে এসে কি?
হ্যাঁ, কি হয়েছে?
কারা কাটাচ্ছে এই গাছ?
চেয়ারম্যান কাটাচ্ছে। কি হয়েছে? সমিতা জানে তো।
দুর্নীতি, অনিয়ম, গর্হিত কাজ, এসব যেন অশোকনগরে এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এবারে অশোকনগর কল্যাণগড়ের অন্যতম গর্বের মিলেনিয়াম সায়েন্স পার্কে একটি বড় শিরীষ গাছ অবৈধভাবে কেটে ফেলার অভিযোগ উঠল, আর বাধা দিলেন স্থানীয় বাসিন্দারাই। একটি ভিডিও গতকাল ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যাচ্ছে স্থানীয় এক শিক্ষক সাগর বিশ্বাস মিলেনিয়াম সায়েন্স পার্কের একটি গাছ কাটার তীব্র বিরোধিতা করছেন। সে সময় যারা গাছ কাটছিলেন তারা জানান, পৌরপ্রধানের নির্দেশেই গাছ কাটা হচ্ছে। সাগরবাবু তৎক্ষণাৎ লিখিত অনুমতিপত্র দেখতে চান, তা অবশ্য তারা দেখাতে পারেনি। এই ভিডিওর দায়িত্ব অবশ্য আমার খবর বাংলার নয়। এই ভাইরাল ভিডিও সূত্রেই আমরা পৌঁছে গিয়েছিলাম অশোকনগর মিলেনিয়াম সায়েন্স পার্কে। সেখানে গিয়ে অবশ্য আধিকারিকদের বারবার চেষ্টা করেও দেখা পাওয়া যায়নি। পরবর্তীতে পৌরপ্রধান প্রবোধ সরকার জানান, একটি গাছের কিছু ডালপালায় স্থানীয় বাসিন্দাদের অসুবিধা হচ্ছিল, মূলত তাদের অনুরোধেই নাকি এই ডালপালা কাটার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে গাছটি বেশি পরিমাণে কাটা হলে তা তিনি খতিয়ে দেখবেন। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা এই গাছের জন্য কোনো রকমই অসুবিধার সম্মুখীন হননি, বরঞ্চ গাছটি তাদের ছায়া দিত। দীর্ঘদিনের সঙ্গী এই গাছটিকে এভাবে কাটতে দেখে তারা গর্জে ওঠেন এবং প্রতিবাদ করেছেন, বিভিন্ন জায়গায় চিঠিপত্রও লিখেছেন। এই ঘটনার জেরে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। কদিন পরেই একুশে জুলাই স্থানীয় বিজেপি নেতা পার্থপ্রতিম চক্রবর্তীর পাল্টা অভিযোগ, একুশে জুলাই যাবার বাসের টাকা জোগাড় করতেই এমন সিদ্ধান্ত নিয়েছে শাসক দল। শুনুন সকলে কি বলছেন।
আপনি প্রতিবাদ করেছেন, আর কি দেখলেন, কেন হয়েছে?
আমি আমি স্কুল থেকে যখন আসলাম, এসে দেখি গাছের মানে ডাল, বড় বড় গাছের ডালগুলো সব কেটে নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম যে এগুলো কেন কাটা হচ্ছে? তখন বলছে যে এগুলো চেয়ারম্যান আমাকে অর্ডার দিয়েছে। আমি বলছি তাহলে অর্ডার কপিটা দেখাও। বলে না, এটা এমনি অর্ডার কপি আপনাকে দেখাতে I am not entitled. হ্যাঁ, এটা হচ্ছে ভার্বালি অর্ডার দিয়েছে। তারপর চেয়ারম্যান সাহেবকে আমরা ফোন করলাম। চেয়ারম্যান সাহেব বললো আমি মুখেও বলেছি ছোট ছোট ডাল কাটতে। তা ছোট ডালের যে যমুনা, এইখানে আমার ধারণা মিনিমাম দশ দিয়ে বারো লাখ টাকার একটা মানে স্ক্যাম এখানে ধরা পড়েছে অশোকনগর। শিশু এইরকম না, ভিতরে পার্কের ভিতরে আরো অনেক গাছ কাটা হয়ে গেছে। এটা সরকারি, এইটা গাছগুলো ওরা বলছে যে এইটা বিপজ্জনক গাছ। তাহলে বিপজ্জনক গাছ যদি হয়ে থাকে, এই কোনো বিপজ্জনকই না, এই গাছটা কারোর কোনো ডিস্টার্ব করেনি। হ্যাঁ, পরিবেশটা এগুলো বিক্রি করে দিয়ে ওরা প্রফিট নিয়ে নিচ্ছে। এবং
একদম গাছটার উল্টো সাইডে আপনার বাড়ি, তাদের অভিযোগ যে আহ, এটি গাছ বা ডাল ভেঙে পড়ছে হঠাৎ করে কখনো বা কখনো কি এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
হ্যাঁ, এটা কোনোদিনই সমস্যা হয়নি, এই গাছগুলো কোনোদিনই সমস্যা হয়নি। এরা এরা ওরা কেটে এগুলো বিক্রি করছে উইদাউট টেন্ডার, কোনো টেন্ডার দেওয়া হয়নি, এটা এমনি বিক্রি করছে। তারপর আমি অশোকনগর চেয়ারম্যান প্রবোধ সরকারকে ধরলাম যে এটা কি করে হলো, বলে আমি সেটা বলিনি, আমি বলেছি যে আপনি ভার্বালি অর্ডার দিয়েছি কিছু ডাল কেটে দিন।
তারপরে কি আপনারা ডালগুলো আটকে দেন?
হ্যাঁ, আমি আটকে দিয়েছি, সে ইও আছে, সে ক্লিপিংস আমার কাছে আছে। এবং সেইটা জনগণ বলুক এইগুলো কত মানে কত ডালগুলোর কত ছোট ডাল না বড় ডাল, সেটা জনগণ বিচার করবে।
মাত্র একশো টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সঙ্গে চিকেন পিস ফ্রি।
এটা কত গ্রামের পিস আছে বিরিয়ানি?
ভাবছেন কোথায় যাবেন? বেশি দূরে নয়, অশোকনগরের বিজয় ফার্মেসি মোড়ে সুসজ্জিত ক্যাফে বিকেলের আড্ডা।
মাটন বিরিয়ানি কত করে? মাটন বিরিয়ানি পরেও কি চিকেন চাপ?
চলে আসুন, তার সঙ্গে পেয়ে যাবেন মাত্র দু টাকায় দুধ চা আর ভিড়। আসুন, অনন্য পরিবেশ, ঘরোয়া পরিবেশে যদি একটা বিকেল আপনজনদের নিয়ে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হবে বিকেলের আড্ডা, অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের বিকেলের আড্ডা।
সায়েন্স পার্কের মধ্যে একটা বড় গাছ, সেই গাছটা কাটা হচ্ছে, মানে কাটা হচ্ছে এবং সেটাকে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তখন যখন জিজ্ঞেস করছে যে এটা কে অর্ডার দিল, বলছে এটা চেয়ারম্যান অর্ডার দিয়েছে। তা আমার একটাই প্রশ্ন যে সামনে একুশে জুলাই, একুশে জুলাই এখন তো চাকরি চুরির পয়সা নেই, বা লোকের কাছে তোলা তুললেও এখন খারাপ। এখন কি এই পন্থা ধরা হয়েছে যে পার্কের মধ্যে গাছ কোনো রিটেন অর্ডার ছাড়া, কোনো লিখিত অর্ডার ছাড়া গাছ কাটা যায়?
চেয়ারম্যান বলছেন যে গাছ ছাঁটা হচ্ছিল, আশেপাশের লোকদের অসুবিধা হচ্ছে।
আপনারা তো দেখে এসেছেন, আমি তো ফেসবুকে দেখলাম, ফেসবুকে ছবি দেখলাম, তা কি ডাল ছাটা ওটা? আর যে গুড়িগুলো যে নিয়ে যাচ্ছে ওগুলো কি মানে কোনো শাখা? না, এটা তো একটা পুরো স্ক্যাম, এটা একটা পুরো স্ক্যাম। এবং আমি শুনলাম যে ওই গাছের গাছগুলো, মানে গাছ নয়, আরো গাছ কাটা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, প্রায় দশ থেকে বারো লাখ টাকার ওখানে গাছ আছে। অথচ এই এত টাকার গাছ বন দপ্তরের অনুমতি ছাড়া, কোনো রিটেন অর্ডার ছাড়া, লিখিত অর্ডার ছাড়া কি করে চেয়ারম্যান এটাকে বলেন যে কেটে নিয়ে আসতে হবে? আর বিধায়ক কি করছে?
বিধায়ক কি করছেন? বিধায়ক দেখছেন না? বিধায়ক কি চোখ বুজে আছেন যে এই যে গাছটা কাটা হলো, তাকে গিয়ে জিজ্ঞেস করা উচিত আপনাদের যে একুশে জুলাইয়ের জন্য শেষ পর্যন্ত গাছ বিক্রি করতে হবে? মানে এত দুর্দশা হয়েছে তৃণমূলের, আমি তো ভাবতেই পারছি না। আর যেখানে গাছ লাগাও প্রাণ বাঁচাও এই স্লোগান হচ্ছে সারা পৃথিবী জুড়ে, সেইখানে আজকে পার্কের মধ্যে যেখানে গাছ একটা সম্পদ, সেটা কাটা হচ্ছে, আমি তো ভাবতে পারছি।
দেখুন, কোনো অবৈধ কাজ আমি আজ পর্যন্ত জীবনে করিনি, অবৈধ কাজ করবো না, অবৈধ কাজ। সায়েন্স পার্কে একটা গাছ আছে, যেই গাছটার দুটো ডাল ভীষণ ক্ষতিকারক, মানে ওই একটা ডাল আমাদের দেয়াল ভেদ করে ওই পাশে গিয়ে পড়েছে। তার ওই পাশে লোকটা আমাদের বারবার বলছে যে আমাদের বাড়ির ক্ষতি হচ্ছে, আমাদের একটু রক্ষা করুন আপনারা। আরেকটা ডাল হচ্ছে আমাদের টিনের চালে পড়ে টিনের চালটা একদম সব ভেঙে যাচ্ছে, যে কোনো দিন পরে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এই অ্যাক্সিডেন্টটা বাঁচার জন্য আমরা বলছিলাম যে ডালের একটু অংশ কেটে নিও, এই হচ্ছে মূল ব্যাপারটা। এবং যদি কখনো কোনো কারণে সেই ডাল একটু বেশি কেটে থাকে, তার জন্য আমি দুঃখিত, আমি জানি না, আমি নিজে গিয়ে দেখিনি। তো আমি একটু মনে করি যে খুব অন্যায় কাজ যারা আছে তারা করবে না, এবং যে গাছটা কাটা হচ্ছে সেটা মানুষের কল্যাণের জন্য কাটা হচ্ছে এবং পৌরসভার স্বার্থে কাটা হচ্ছে।
এই ঘটনা আছে, তাদের বক্তব্য যে একুশে জুলাই অনেক বাস লাগবে, চেয়ারম্যান এইভাবে বাসের টাকা সংগ্রহ করবে।
ওদের বলবেন যে একুশে জুলাই বাসের জন্য কাউকে আমি এক টাকাও নিই না, জীবনে কাউকে এক টাকা চাইনি, এক টাকা নিই না। আমার মাইনের টাকা টাকা দিয়ে বাস একটা করে দেবো। আমার ওয়ার্ডে একটা বাসই টাকা আমি দেবো, অন্য ওয়ার্ডে কোনো বাস দিচ্ছি না। এটা বিজেপিকে বলে দেবেন যে লোক নিতে আমাদের বাস লাগে না, টাকা লাগে না, আমাদের জন্য লোক এমনি যায়। আর বিজেপি যারা ওখানে গেছিলো তাদের যাওয়ার অধিকার নেই, কারণ একটা পৌরসভা যদি কাজে তারা দপ্তর লিখুক, দপ্তর আমার কাছে আসুক, দপ্তরকে আমি উত্তর দেবো। যারা গেছে দুই ভাই, তাদের বিরুদ্ধে আমি এফআইআর করতে পারতাম, আমি করিনি, কারণ ভদ্রতার খাতিরে আমি সেটা করিনি। ওদের যাওয়ার অধিকার নেই এখানে, ওদের যাওয়ার কথা বলার অধিকার নেই। ওরা ওরা গিয়ে অনেক লাভ জাপ দিয়েছে, কিন্তু সে তো ওদের করার কথা নয়। ওরা জানাতে পারতো, বন দপ্তর জানা, বন দপ্তর আসুন দেখে নিক যে আমরা কোনো অন্যায় করেছি কিনা, অন্যায় করলে আমরা শাস্তি পাবো নিশ্চয়ই, কোনো সমস্যা নেই।